মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব খাবার ছাড়াই কিভাবে আপনি একটি পুকুর থেকে 4 থেকে 5 লক্ষ টাকা আয় করতে পারবেন শুধুমাত্র তারাবাইম চাষাবাদ করে। এবং আপনাদের একটি বিষয় জানা জরুরি, সেটি হচ্ছে যে তারাবাইম মূলত বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে, এই রেডি ফিড কিন্তু সরাসরি খায় না। তারাবাইম প্রাকৃতিক খাবার খেয়ে জীবন ধারণ করে, অর্থাৎ প্লাঙ্কটন, জু প্লাঙ্কটন এগুলি মূলত খায়। এবং সেই ক্ষেত্রে তারাবাইম কিন্তু আপনি এককভাবে চাষাবাদ করতে পারবেন না। এবং এককভাবে যদি চাষাবাদ করেন তাহলে যদি আপনি পুকুরে 20,000 মজুত করেন তাহলে কিন্তু পাইতে পারেন 5 থেকে 600 বা 700, 800, 1000 এরকম পাইতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মিশ্র পদ্ধতিতে চাষাবাদ করতে হবে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, তেলাপিয়া, পাঙ্গাস এই ধরনের মাছের সাথে যদি আপনি প্রতি শতাংশে 60 শতাংশ একটি পুকুরে প্রতি শতাংশে যদি 500 পিস করে দেন তাহলে কিন্তু 30,000 মাছ আপনি দিতে পারবেন। এবং 30,000 মাছ যদি মাছের মধ্যে যদি 25,000ও যদি আপনার টিকে, এবং এইগুলি মূলত 8 থেকে 9 মাস লাগে, আপনি তেলাপিয়া পাঙ্গাস 6 মাসে বিক্রি করে দিবেন এবং পরবর্তীতে এগুলি পুকুরে রাখবেন এবং 8 থেকে 9 মাসে 20 থেকে 25 পিসে কেজি আসবে। এবং 25,000 মাছ যদি আপনি 25 পিসে কেজি আসে 8 থেকে 9 মাস বা 10 মাস পরে, সেক্ষেত্রে আপনি কিন্তু 1000 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন। এবং 1000 কেজি মাছের বাজার মূল্য কিন্তু আপনারা সবাই জানেন, তারা মাছের বাজার কিন্তু অনেক ভালো। সেক্ষেত্রে আপনি যদি কেজিতে 400 টাকাও ধরেন তারপরে কিন্তু 4 লক্ষ টাকা। এটা শুধু আপনার খাবার ছাড়াই। এবং আপনি এই মাছের সাথে অন্য যে মাছ চাষ করবেন ওইগুলি তো আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু তারা শুধু খাবার ছাড়াই কিন্তু একটি পুকুর থেকে আপনি 4 থেকে 5 লক্ষ টাকা আয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।